হঠাৎই মুখবদল হল জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্যর। বাংলার অন্যতম জনপ্রিয় অভিনেত্রী শ্বেতা ভট্টাচার্য, যাকে বর্তমানে kon gopone mon bheseche ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা যাচ্ছে। তবে এর আগেও তাকে অসংখ্য জনপ্রিয় ধারাবাহিকে প্রধান ভূমিকায় দেখা গিয়েছিল। সিঁদুর খেলা, ভালোবাসা .com, তুমি রবে নীরবে, কনক কাকন, জরোয়ার ঝুমকো, যমুনা ঢাকি সহ সোহাগ জল ধারাবাহিকে প্রধান ভূমিকায় অভিনয় করতে দেখা গিয়েছিল তাকে। এছাড়াও বড় পর্দার সুপারস্টার দেবের সাথে প্রজাপতি ছবিতে অভিনয় করেছেন তিনি। প্রজাপতি ছবিটি তুমুল জনপ্রিয়তা পাওয়ায় আবারও আসছে প্রজাপতি 2। এই ছবিতেই দেব এবং মিঠুন চক্রবর্তীকে দেখা গেলেও দেখা যাবে না শ্বেতা ভট্টাচার্যকে। প্রজাপতি ছবিতে শ্বেতা ভট্টাচার্যকে দেখা গেলেও প্রজাপতি 2 থেকে বাদ পড়লেন তিনি। তার পরিবর্তে দেখা যাবে বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিনকে। প্রসঙ্গত, এই ছবিটির নাম প্রথমে প্রতীক্ষা রাখা হলেও পরবর্তীতে নাম চেঞ্জ করে রাখা হয়েছে প্রজাপতি 2। প্রজাপতির সিকুয়েলে তৈরি হচ্ছে প্রজাপতি 2। আগামী মার্চ মাসেই লন্ডনে শুটিং শুরু হবে এই নতুন ছবির। শ্বেতা ভট্টাচার্যকে আপনাদের কেমন লাগে? প্রজাপতি 2 ছবিতে শ্বেতা ভট্টাচার্যকে দেখতে না পাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের এই ধরনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।